আমাদেরকে এলাকায় সাহায্য করবেন ইনশাআল্লাহ? আপনারা কি একটু আমাদের পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ? আপনারা কি মনে করেন আমরা আপনাদের কথা পার্লামেন্টে গিয়ে বলতে পারবো? এটা কি মনে করেন কিনা? আদমদীঘি দুপচাঁচিয়াকে সংসদে গিয়ে তুলে ধরতে পারবো, এটা কি আপনারা বিশ্বাস করেন? বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, আইন, পরিবেশ, সমাজ, স্বাস্থ্য, খাদ্য, administration, civil society, bureaucracy, এগুলো নিয়ে আমরা পার্লামেন্টে দাঁড়িয়ে মাথা উঁচু করে বিতর্ক করতে পারবো, এটা কি আপনারা বিশ্বাস করেন বাবা? আমি আপনাদের কাছে ক্ষুদ্র সন্তান হিসাবে এতটুকুই চাই, দয়া করে একবার আপনারা এই জীবদ্দশায় একবার একটু জামাত ইসলামীকে এই এলাকা থেকে পার্লামেন্টে একটু পাঠিয়ে দেন। কথা দিচ্ছি, আপনাদেরকে কি দিতে পারবো জানি না, একটা সম্মানের জীবন দেবো আমরা ইনশাআল্লাহ, একটা সম্মানের জীবন দেবো আমরা ইনশাআল্লাহ। আমি একটু লাস্ট মুহূর্তে একবার আপনাদেরকে বলবো, আমার সাথে একটু বলবেন। আমাদের মার্কা নিয়ে তো আপনারা ক্লিয়ার নাকি? আর কি মার্কা আমাদের? আমার সাথে একটু বলেন। লিল্লাহে তাকবীর! লিল্লাহে তাকবীর! আমাদের মার্কাটা কি? মানুষের মুক্তির মার্কা কি? যুবকদের মার্কা? আদমদীঘির মার্কা? দুপচাঁচিয়ার মার্কা? নারীদের মার্কা? ইমামদের মার্কা? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সবাইকে আজকের আয়োজনে উপস্থিত হওয়ার